এই দেখেন প্রিয় বন্ধুরা, আমার আব্বু সকালবেলা পরোটা খাচ্ছে। কি দিয়ে খাচ্ছে বাবা?
বান্দে দিয়ে,
বান্দে না বন্দে?
বন্দে দিয়ে আর ঘুগনি
আর ঘুগনি, আর এটা পরোটা, আর এটাতে পানি।
পরোটা।
এই দেখেন আমার ছেলে খাচ্ছে, খুব আনন্দ করে খাচ্ছে। তুমি রোজা রাখলে যে ভোরবেলা?
কালকে রাখবো কাল।
বেশ, মানে তোমার এই সকালবেলা একবার খেয়ে, দুপুরবেলা একবার খেয়ে, আর সন্ধ্যাবেলা ইফতার, তাই তো? দেখেন বন্ধুরা, ও দিনে তিনবার খেয়ে নাকি ও রোজা। মাথার চুলগুলো কত বড় বড় হয়ে গিয়েছে, কেটে আনতে হবে।
একটু একটু ছোট ছোট করে দেওয়া,
তাহলেই হবে।
এরকম করে দেওয়া।
কিরম করে দেবো? এরকম করে দেবো? বেশ, তাড়াতাড়ি খেয়ে নাও, বাবা মিস এসছে।
আব্বা আব্বা তুমি মিথুন ভুল করেছো, তুমি মিথুন ভুল করেছো। তুমি দেখি।